আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আলোচনা করব What is Amicus Curiae, অর্থাৎ অ্যামিকাস কিউরি বলতে আমরা কি বুঝি বা অ্যামিকাস কিউরি কি, এই অ্যামিকাস কিউরি কখন নিয়োগ দেওয়া হয় এবং এই অ্যামিকাস কিউরি কে নিয়োগ দিয়ে থাকেন। সো ফার্স্টেই আমি আলোচনা করছি যে অ্যামিকাস কিউরি কি। অ্যামিকাস কিউরি বলতে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে friend of the court, friend at court, friend in court, adviser to the court master. অর্থাৎ এখানে কিন্তু অ্যামিকাস কিউরি বলতে আদালতের বন্ধুকে বোঝানো হয়েছে। যেহেতু যারা অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ পেয়ে থাকেন তারা আদালতকে বিচারিক কাজে সহযোগিতা করে থাকেন, এই জন্যই কিন্তু এই অ্যামিকাস কিউরি বলতে আদালতের বন্ধু হিসাবে বলা হয়েছে। এই অ্যামিকাস কিউরি আসলে কখন নিয়োগ দেওয়া হয়? যখন একটি মামলা বাংলাদেশের যে সুপ্রিম কোর্ট আছে সেই সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে যখন একটি মামলা বিচার করা হয়, তখন ওই আদালতের বিচারকরা যদি মনে করেন যে এই বিচারিক বিষয়ে তারা আরও কোনো বিশেষজ্ঞের মতামত নিতে চাচ্ছেন, অর্থাৎ যে বিচারিক বিষয়টা নিয়ে বিচারকরা বিচার করছেন, সেই বিষয়টায় বিচারকরা আরও কিছু বিশেষজ্ঞ বা এই মামলার বিষয়ে যদি স্পেশালি কোনো বিশেষজ্ঞ থাকেন তাহলে তার মতামত আদালত নিতে চাচ্ছেন, তখন কিন্তু এই অ্যামিকাস কিউরি নিয়োগ দেওয়া হয়। এবং এই অ্যামিকাস কিউরি কয়জন নিয়োগ দেওয়া হবে এই ব্যাপারে কিন্তু আইনে তেমন কোনো বিধান নেই। আদালত যতজনকে প্রয়োজন মনে করবেন ততজনকেই কিন্তু আদালত অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ দিতে পারেন। এবং এই অ্যামিকাস কিউরি হিসেবে যে শুধুমাত্র লয়ারদেরকেই নিয়োগ দেওয়া হবে এ ধরনেরও কোনো বিধান নেই। আদালত যদি মনে করেন যে কোনো বিষয়ে তিনি বিশেষভাবে বিশেষজ্ঞ বা ওই বিষয়টা নিয়ে তিনি গবেষণা করছেন এবং ওই ব্যক্তির মতামত আদালত নিতে চাচ্ছেন, তখন ওই ব্যক্তিকেও কিন্তু অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ দেওয়া যেতে পারে। অর্থাৎ এই ক্ষেত্রে অ্যামিকাস কিউরি হিসেবে যিনি নিয়োগ পাচ্ছেন তিনি কিন্তু আইনজীবী না হয়ে একজন অন্য পেশারও হতে পারে। এক্সাম্পল হিসাবে যেমন ঢাকা ইউনিভার্সিটির একজন টিচারকেও কিন্তু অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ দেওয়া যেতে পারে, বা একজন ডাক্তারকেও কিন্তু অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ দেওয়া যেতে পারে। এবং এই অ্যামিকাস কিউরি হিসেবে যাদেরকে আদালত নিয়োগ দিয়ে থাকেন তাদেরকে কিন্তু সরকারিভাবে ভাতা বা তাদের পারিশ্রমিকও কিন্তু আদালত দিয়ে থাকেন।
সো তাহলে বুঝতে পেরেছেন যে অ্যামিকাস কিউরি শুধুমাত্র আইনজীবী নয়, অন্য পেশার একজন লোকও কিন্তু আদালতে অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ পেতে পারেন এবং তার এই যে সে আদালতকে সহযোগিতা করছে বা আদালতের বন্ধু হিসাবে কাজ করছে, সেজন্য কিন্তু তিনি পারিশ্রমিকও পাবেন। এখন আমি আলোচনা করছি যে এই অ্যামিকাস কিউরি কে নিয়োগ দিয়ে থাকেন। বাংলাদেশের যে প্রধান বিচারপতি, এই প্রধান বিচারপতি কিন্তু অ্যামিকাস কিউরিদের নিয়োগ দিয়ে থাকেন। সো আমি আশা করছি আমার আজকের আলোচনা থেকে অ্যামিকাস কিউরি কি বা অ্যামিকাস কিউরি বলতে কি বোঝানো হয়েছে। অ্যামিকাস কিউরি অর্থ হচ্ছে তারা আদালতের বন্ধু, অর্থাৎ বিচারিক কাজে অ্যামিকাস কিউরিরা আদালতকে সহযোগিতা করে থাকেন এবং অ্যামিকাস কিউরি হিসাবে কিন্তু আইনজীবী সহ অন্য যে কোনো পেশার লোক কিন্তু এখানে নিয়োগ পেতে পারেন এবং এখানে সংখ্যাটাও কোনো নির্ধারিত নেই। আদালত যতজনকে মনে করবেন ততজনকেই অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ দিতে পারেন এবং এই অ্যামিকাস কিউরি নিয়োগ দিয়ে থাকেন বাংলাদেশের প্রধান বিচারপতি। আশা করছি অ্যামিকাস কিউরি সম্পর্কে একটি ধারণা আপনারা পেয়েছেন। তারপরও যদি এই অ্যামিকাস কিউরি সম্পর্কে আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের সলিউশন দিতে। সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।